এই নিয়ে যাও নিয়ে যাও আলু মাত্র আশি টাকা কেজি আজকের জন্য শুনেছি বর্ষার সময় জিনিসপত্রের দাম কমে এখন তো দেখছি পুরাই গরম রে দুদিন হলো পানি ছাড়া কপালে কিছুই জুটেনি এই যে মজন এই নিন আপনার মাল আর আমাদের টাকা ফেরত দিন বাবাই বৃষ্টিতে কিভাবে যাবে বলো তো সব হয়েছে আপনাদের বুদ্ধির কারণে গ্রামে লোকেদের কষ্ট যার চোখে সয় না কত কষ্টই না করলে সবাই মিলে কিভাবে বাঁচব গো না কিছু একটা করতে হবে এই নাও বাজারের ব্যাগ আর এই নাও ছাতা এখন গিয়ে বাজার করে নিয়ে এসো তো দেখি ও মা তুমি কি পাগল হলে বাবাই বৃষ্টিতে কিভাবে যাবে বলো তো আ! বাপের জন্য দরদ দেখো আর এইদিকে যে ঘরে কিছু নেই রান্না করার একটু পরেই তো বলবি মা খেতে পেয়েছে খেতে দাও তখন আমি কি খেতে দেব বাপু আমি বলবো না বাবা তুমি যেও না তো আগে বৃষ্টি কমো আমি আর কোনো কথা শুনতে চাই না তুমি এক্ষুনি যাও গিয়ে বাজার করে নিয়ে এসো এখন বর্ষার সময় দিন রাত এই বৃষ্টি হতেই থাকবে বৃষ্টি থামার আশা করে আর বসে থাকলে পেট চলবে না হ্যাঁ গো মালতী তা তো তুমি ঠিকই বলেছো আচ্ছা ঠিক আছে আর চাচামেচি করোনা দাও দাও ব্যাগের ছাতাটা দাও আমি এক্ষুনি যাই এভাবে বৃষ্টি আসায় বসে থেকে লাভ হবে না চিন্তা করিস না আমি তাড়াতাড়ি আরে বৃষ্টি তো দেখি অনেকটাই কমে গেছে আমি গো মারুতি আরে নিয়ে যাও নিয়ে যাও একদম তাজা তাজা সবজি নিয়ে যাও আলু পটল বেগুন ঢেঁড়স মিষ্টি কুমড়ো সব একদম তাজা নিয়ে যাও নিয়ে যাও দাদা দাউদি আমাকে দুশের আলু দুশের বর্ষা শুরু থেকে আজ অব্দি তো কেউ এত আলু কিনে তা ভাই দাম জানো তো ও সে না জানার কি আছে আলু কুড়ি টাকা সে হাসালে গো দাদা হাসালে ও হাসার মতো আমি আবার কি করলাম বাবু দাও দেখি আজ দুসের আলু দাও আলু একদম এখন বলো কত কেজি পাগল বলেছ নাকি হরমদা কি চা চাচামেজি করছো যে করবোরে পাছো দুসের আলু চাইলাম আর বলছে কিনা সত্তর টাকা শেষ বাবু বলে কি টাকা কি গাছের পাতা নাকি সে তো গো এখন বাজার একদম গরম বর্ষা চলছে তো বর্ষার সময় জিনিসপত্রের দাম কমে তো দেখছি পুরাই গরম রে তার বলতে হবে না গো দাদা আমি গরম চলি বৃষ্টি আবার জড়ে এলো বলে ভাইয়া দাম একটু কমাও এই দামে বলে তো না খেয়ে মরতে হবে গো না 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 দাম এক পায় কম যাবে না তো দেখছি সোনার ধরে সবজি বিক্রি হচ্ছে আচ্ছা এক কাজ করো আলু দাও চারশো গ্রাম সাথে পটল ও দাও চারশো গ্রাম আর কিছু দেব নাকি দাদা

চাটে আলো তিনটে পটল এগুলো আবার কেমন বাজার করেছো এগুলো যে কপালে জুটেছে সেই ভাগ্য কদিন পর দেখবে না খেয়ে থাকতে হবে সবাইকে এমন কথা বলছো কেন গো বলবো না তো কি করবো শুনি হাটে গিয়ে সবজির যা দাম তা শুনে তো অজ্ঞান হওয়ার জো হয়েছিল বাজার তো একদম আগুন জ্বলছে এত গরম বাজার বাপের জন্য দেখিনি আলু সে সত্তর টাকা করে দিচ্ছে শাশুড়া মেনেছি এগুলো কোনো মতে রেধে খাও সে কি গো এত দাম বেড়েছে তবে তো আর আমাদের মতো গরীবদের কপালে কষ্ট আছে বর্ষা এসেছে না ব্যাটারা সুযোগ বুঝে কুপ দিয়েছে এখন আমরা কিভাবে দিন পার করব তাই ভাবছি এখন নাও এগুলো দিয়ে কিছু একটা করো মালতি সবজিগুলো ঝুড়িতে নিয়ে ঘরে যায় দিন দিন বর্ষার তেজ যেন বেড়েই চলেছে আর যতই বৃষ্টি বেশি হচ্ছে

আরে পাঁচু যে এই অবেলা এখানে আই দেখি ঘরে আই কি রে কি হয়েছে তোর মুখখানা এমন মলিন হয়েছে কেন হারন্দা কি করব গো কদিন থেকে ঘরে একটাও বাজার নেই বাজারে গেলে খালি হাতেই ফের উদাসতে হয় আর বলিস না সেদিন তুই দেখলি বাজার গরম দেখে আমি আর যাইনি আজ বিকেলে বেল থেকে কটা চুনোকুটি ধরে এনেছিলাম সেগুলোই তোর বৌদি কচুর ডগা দিয়ে রেঁধে দিল তুমি তো তাও খেতে পারছো আর আমি তুই খেয়েছিস তো না গুহার দুদিন হলো পানি ছাড়া কপালে কিছুই জুটেনি সে কি কথা আপনি বসুন দাদা আমি আপনার জন্য খাবার নিয়ে এক্ষুনি আসছি দাদা বেশি কিছু নেই এই ভাতটুকু খেয়ে নে তাও শরীরটা ভালো লাগবে হ্যাঁ রে খেয়ে নে ভাই কি হলো তোর এইভাবে কাঁদছিস কেন রে খেতে বসে কেউ কাঁদে নাকি হারঙ্গা কিভাবে বাঁচবো গো

গিয়ে দেখি বাজারের কি অবস্থা তারপর বাকি চিন্তা করা যাবে এখন খেয়ে দেখি এই নিয়ে যাও নিয়ে যা আলু মাত্র আশি টাকা কেজি আজকের জন্য কাল আরো দাম বাড়তে পারে দাদা দেখেছো এটা কি মানুষ কিভাবে পারে এত দাম নিতে সেটাই তো দেখছি রে আজ চল দেখি দোকানিদের সাথে কথা বলে দেখি দাদা কিছু দেব নাকি আগে বলে রাখি দাম কিন্তু কমাতে পারবো না বাবু কিছু নিতে আসেনি এসেছিলাম বাজারের হাল দেখতে দেখবে দাদা দেখছো না বাজারে খরিদার নেই তেমন জিনিসপত্র সব পচে যাচ্ছে তাও তো দাম কমাচ্ছ না বাবু এদিকে আমরা না খেতে পেয়ে মরছি দাম কমালে আমাদের কি করে চলবে আমরা তো মহাজনের থেকে মাল কিনে আনি সেখানে আমাদের মোটা অঙ্কের টাকা দিতে হয় আমাদের সেই টাকাও তুলতে হবে তো এখন তো দামের জন্য কেউ বাজারও করতে আসে না কদিন পর দেখবে মানুষ আর বাজার মুকই হবে না কি আর করবো দাদা বলো কষ্ট আমাদেরও কম হয় এ নিয়ে মোরল সাথে কথা বলতে হচ্ছে যদি পারো তো চলো সবাই মিলে মোরল মশার কাছে যাই তিনি যদি কোনো উপায় বের করতে পারে হ্যাঁ হ্যাঁ তাই বরং ভালো হবে আমরাও তোমাদের সাথে যাবো

আরে বল কি ভাবছিস ঘুরাশা করে বল সব দোকানেরা যদি মহাজনের থেকে আর জিনিসপত্র না কেনে আর সবাই মিলে যদি সবজিগুলো টাকা তাহলে ওই ব্যাটা মহাজনের টনকি আছে যখন ওই ব্যাটা দেখবে তার থেকে কেউ কিছু নিচ্ছে না তখন নিজের থেকে দাম কমিয়ে দেবে হ্যাঁ হ্যাঁ আমরা বড় তাই করব ঠিক আছে তবে সেই কথাই রইল

তাহলে ওদের বিনা মূল্যে জিনিস দে সে না হয় আমরা দেখে নেব এখন আপনি আপনার মাল ফেরত নিন আর আমাদের পয়সা ফেরত দিন বেচা বলেই হরি মহাজন ফেরত নেয় না মাল নিলে না না নিলে যা এখান থেকে এই চল চল মাল এখানেই পচুক আমাদের বাকি টাকা লাগবে না কেন রে কি জানি কর্তা এগিয়ে গিয়ে দেখি কি বাবু আজ তো দেখি ভালোই ভিড় করেছে আরে কর্তা মশাই আসুন আসুন সব হয়েছে আপনাদের বুদ্ধির কারণে কেন দাদা কি হলো আসল কথাটা এবার হুজুরকে বলো দেখি

আর কাল থেকে জিনিসের মূল্য সব কমিয়ে দেবে একদম উচিত হয়েছে তা বাপু এখন আলুর দাম কত করে এই তো দাদা আশি টাকা করে এই না না তো কত কত মাত্র তিরিশ টাকা করে দেব নাকি গো আরে দেবে মানে আজ ব্যাগ ভরে বাজার করে নিয়ে যাব এই পাচু আর কষ্ট হবে না রে বর্ষার গরম বাজার যে একেবারে ঠান্ডা হয়ে গেছে মালতি ওই গেলে গো দেখো দেখো আজ ব্যাগ ভরে বাজার নিয়ে এসেছি সেটাই তো দেখ কোথায় পেলে তুমি কষ্টের দিন যে পুরো লোগো আবার সব ঠিক হয়ে গেছে এবার যে সব আগের দামে পাবো যা হাজের কাজ হলো বলো কত কষ্টই না করলে সবাই মিলে মা এখন তাড়াতাড়ি দিদি দাও বড় খেতে পেয়েছে আজ সবজি তরকারি করো কেমন পেট ভরে খাবো তিন মিনিট কচু ডগা হয়েছে চলো ফুটে দিয়ে রেদে দিও बाप बेटी की शुरू कर ली रहे हैं